আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আমার প্রাণপ্রিয় বন্ধুরা ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ। অনেকেই জানতে চেয়েছে যে ক্লাচ করার পরও গাড়ি বন্ধ হয়ে যায়, তো সঠিকভাবে ক্লাচ ব্রেক করতে পারি না, কিভাবে সঠিক নিয়মে ক্লাচ ব্রেক করতে হয় যাতে করে গাড়ি বন্ধ হয়ে না যায়। বিশেষ করে জ্যামে ঘন ঘন গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, সঠিকভাবে ক্লাচ করতে পারতেছি না। তো কিভাবে সঠিক নিয়মে ক্লাচ করতে হবে, ক্লাচ ব্রেক করার একটা নিয়ম আছে। তো আমার এর আগের কয়েকটা ভিডিও দেওয়া আছে ক্লাচ ব্রেকের সঠিক ব্যবহার সম্পর্কে। তো আশা করছি যারা ভিডিওগুলি দেখেন নাই অবশ্যই ভিডিওগুলি দেখবেন। তো সেই সব ভাইদের অনুরোধে আজকে আবারও ক্লাচ ব্রেকের সঠিক ব্যবহার নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা প্র্যাকটিক্যালি দেখব কিভাবে ক্লাচ করলে গাড়িটি বন্ধ হবে না, যদি ক্লাচের কোনো সমস্যা না থাকে। তো আসেন আমরা সরাসরি দেখি সঠিক নিয়মে ক্লাচ ব্রেক করার সিস্টেমটা। তো আসেন, এই যে দেখেন, এটা হচ্ছে এক্সেলেটার, এটা হচ্ছে ব্রেক, আর এই যে বাম পায়ে এটা হচ্ছে ক্লাচ। আচ্ছা, আপনি ধরেন আপনি গাড়ির রানিংয়ে আছেন, এই যে আপনি মার্চ করতেছেন, আপনার ব্রেকেও পা নেই, ক্লাসেও পা নেই, আপনি একদম মার্চ করতেছেন। সামনে কি হচ্ছে, গাড়ি আপনাকে দাঁড়াইতে হবে, একদম স্লো করতে হবে। তখন কি করবেন, আপনি এক্সেলেটার ছেড়ে এই যে ব্রেক করলেন, এই যে ব্রেক এক চান্সে, আপনি বড় গাড়ি এক চান্সে ব্রেক করলে দুর্ঘটনা ঘটতে পারে। আপনি ব্রেকটি হালকা হালকা পাম্প করে ব্রেক করবেন, গাড়ি স্লো হয়ে গেল, গাড়ি স্লো হয়ে গেছে, গাড়ি একদম স্লো হয়ে গেছে, আপনি তখন ক্লাচ করবেন, এই যে ক্লাচ করবেন, গাড়ি একদম দাঁড়ায় গেছে, ক্লাচ করলেন ফুল, এখন ব্রেক ছেড়ে দেন, গাড়ি দাঁড়ায় গেছে, গাড়ি আপনার যদি গিয়ারও থাকে গাড়ি বন্ধ হওয়ার কোনো চান্স নেই, গাড়ি আর যাবেও না সামনের দিকে। ক্লাচ একদম আপনাকে ফুল চেপে ধরতে হবে, একদম যতদূর ক্লাচটি যায় একদম ফুল চেপে ধরতে হবে, তাহলে আপনার গাড়ি কখনো বন্ধ হবে না। এরপরে আপনি গাড়ি নিউট্রাল করবেন, নিউট্রাল করার পরে ক্লাচ ছেড়ে দেবেন। গাড়ি যদি পার্কিং করতে হয় তাহলে আপনি হ্যান্ডব্রেকটা এভাবে হ্যান্ডব্রেকটা টেনে রাখবেন, তাহলে গাড়ি আর কোনো দিকে যাওয়ার চান্স থাকবে না। তো আপনি ব্রেক করতেছেন, এই যে ব্রেক করছেন, গাড়ি দাঁড়ায় গেছে, দাঁড়ায় গেছে, গাড়ি বন্ধ হওয়ার উপক্রম, আপনি ক্লাচ করলেন কি, এই যে হালকা ক্লাচ করলেন, আপনার গাড়ি তখন বন্ধ হয়ে যাবে।
যদি গিয়ারে থাকে গাড়ি হালকা ক্লাচ করলেন, গাড়ি বন্ধ হয়ে যাবে। অবশ্যই আপনাকে ফুল ক্লাচ করতে হবে, একদম ক্লাচ আপনার যতদূর নিচে ঠেকে যায় ফুল ক্লাচ করতে হবে। গিয়ার শিফট করার সময়, গিয়ার নিউট্রাল করার সময়, সব সময় যখনই আপনার ক্লাচ করার প্রয়োজন আপনি ফুল ক্লাচ করবেন। গাড়ি যখন মার্চ করবেন তখন এই যে ফুল ক্লাচ করে গিয়ার শিফট করবেন, হালকা হালকা ক্লাচ ছাড়লেন, এক্সেলেটার ছাড়লেন, গাড়ি মার্চ হয়ে গেল, গাড়ি একদম ক্লাচ থেকে পা টান দিবেন, একদম ফ্রি হয়ে গেল, গাড়ি আপনি যাচ্ছে। যখন আপনার গাড়ি ক্লাচ করার প্রয়োজন অতিরিক্ত গ্যাপে যদি থাকে তখন আপনাকে অবশ্যই হাফ ক্লাচে গাড়ি চালাতে হবে। ধরেন অতিরিক্ত জ্যাম, আপনি 2 নাম্বার গিয়ারে যাচ্ছেন, আবার একটু পরে ব্রেক করতে হচ্ছে, আবার যাচ্ছেন, আবার ব্রেক করতে হচ্ছে। আপনি কি করবেন, এই যে ক্লাচ ব্রেক করলেন, ক্লাচ করলেন, সঙ্গে সঙ্গে একদম ক্লাচ ফুল করতে হবে। কখনো এরকম হাফ ক্লাচ যদি করেন তাহলে তো অটোমেটিকলি আপনার গাড়ি বন্ধ হয়ে যাবে। তো ক্লাচ আপনি যখনই করেন না কেন আপনাকে একদম ফুল ক্লাচ করতে হবে, একদম যতদূর আপনার ক্লাচ ঠেকে যায় ততদূর করতে হবে। এভাবে হাফ ক্লাচ করে যদি আপনি থাকেন, আপনার যদি গাড়ি গিয়ারে থাকে অটোমেটিকলি গাড়ি ঝাঁকাতে ঝাঁকাতে বন্ধ হয়ে যেতে পারে। তো যার কারণে ক্লাচ করার নিয়মটা হচ্ছে অবশ্যই আপনাকে একদম ফুল ক্লাচ করতে হবে। এই হচ্ছে ক্লাচ করার সঠিক নিয়ম। আর ব্রেক আপনি মার্চ করতেছেন, হালকা ব্রেক, আপনি সামনে একটা কিছু পড়ছে হঠাৎ করে আপনার গাড়ি স্পিডে আছে 60-70, আপনি হালকা ব্রেক করলেন, দেখতেছেন আবার যেতে পারবেন, গিয়ার চেঞ্জ করার প্রয়োজন নেই, আপনার ক্লাসে চাপারও প্রয়োজন নেই, গাড়ি বন্ধও হবে না, আপনি যাচ্ছেন, হালকা ব্রেক, আপনার ক্লাসের কোনো প্রয়োজন নেই, এক্সেলেটার ছেড়ে হালকা ব্রেক করলেন। এরপরে দেখতেছেন সামনে স্পিড ব্রেকার, আপনার গাড়ি আছে 4 নাম্বার বা 5 নাম্বার, আপনাকে গিয়ার কমায় 3 নাম্বার বা 2 নাম্বারে আনতে হবে। আপনি অবশ্যই এক্সেলেটার ছেড়ে গাড়ি ব্রেক করলেন, গাড়ি গতি কমায় গেছে, আপনি তখন ক্লাচ করেন, ফুল ক্লাচ করেন, গাড়ি নিউট্রাল করেন, গিয়ার চেঞ্জ করেন, তারপরে আবার হালকা ক্লাচ ছাড়েন, এক্সেলেটার চাপেন, বাস আবার গাড়ি মার্চ করলেন, গাড়ি বন্ধ হওয়ার কোনো চান্সই থাকবে না। যদি গাড়িতে আপনার হাওয়া ফুল থাকে, ঠিকমতো হাওয়া থাকে, তাহলে গাড়ি বন্ধ হওয়ার কোনো চান্স থাকবে না, যদি সঠিকভাবে আপনি ক্লাচ করতে পারেন। এই হচ্ছে মূল বিষয়। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি এই নিয়মে কেউ ক্লাচ ব্রেক করতে পারেন তাহলে আশা করছি সহজে গাড়ি বন্ধ হবে না ইনশাআল্লাহ। যদি ক্লাসের কোনো সমস্যা না থাকে তাহলে গাড়ি বন্ধ হবে না। আপনি যদি সঠিকভাবে ক্লাচ ব্রেক করতে পারেন, ক্লাচ একদম গাড়িকে ফ্রি রাখে, এখানে বন্ধ হওয়ার কোনো চান্স নেই। যদি আপনার ক্লাসের সমস্যা থেকে থাকে বা গাড়ি হাওয়ার সমস্যা থেকে থাকে তাহলে গাড়ি বন্ধ হবে না আশা করছি। এই হচ্ছে বিষয়, আশা করি বুঝতে পেরেছেন।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে আবারও কোনো ভিডিও নিয়ে আসবো এই আশায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।